Hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. I hope আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। তো চলো দেরি না করে ভ্লগটা স্টার্ট করি। তো আজকের ভ্লগটা হচ্ছে আমাদের বাড়ির পুচকির আজকে অন্নপ্রাশন। তো আগের দিনই চলে এসেছিলো প্যান্ডেল করতে, ডেকোরেটরের জিনিসপত্র সব কিছু চলে এসেছিলো। তো কাল সকাল থেকে শুরু হবে মেন আয়োজন। তো চলো ডাইরেক্ট চলে যাই কাল সকালে।
Almost done. এই আমাদের পুচকি কাকা, তোমার অন্নপ্রাশন আজকে? অন্নপ্রাশন। চলো অলমোস্ট ডান।
তো এখানে ডেকোরেশনের জিনিসপত্র সব চলে এসেছে, ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। সকাল 7টা থেকে ডেকোরেশন হচ্ছে এখানে, কারণ এখানেই পুচকিটাকে চান করানো হবে। কিন্তু মানে দুঃখের বিষয়, আমি চান করানোর ভিডিও নিতে পারিনি। আর ওই যে আমাদের কোকো ওখান থেকে কন্টিনিউয়াসলি চেঁচামেচি করছে, কারণ আজকে প্রচুর কুকুর আসছে, কারণ এখানে রান্না বান্না সব কিছু হচ্ছে, তো ওরাও একটু খাওয়ার মানে ইচ্ছাতে আসছে। তো এখানে আমাদের রান্না করছে হচ্ছে আমাদের মনা কাকা, মানে আমাদের প্রত্যেক ইভেন্টে আমরা যাকে বলি সেই রান্না করছে। ওনার রান্না জাস্ট অসাধারণ। তো এখানে আমি পুচকিকে নিয়ে চলে যাচ্ছি ওর মামার কোলে দিতে, ওর মামা এখন ওকে খাওয়াবে। তো চলো কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো,
ডান। হালকা হালকা, হ্যাঁ টাচ করে দাও, ব্যাস টাচ করে দাও শুধু। হ্যাঁ ব্যাস তাই দাও। মামা বাচ্চা চলে দেখ, খাচ্ছে দেখ, হ্যাঁ খাচ্ছে।
মিষ্টি আর দিও না, আর দিও না, পায়েসটা একটু ছুঁয়ে দাও।
এবার দেখো মিষ্টি দাও, খা খা। ভালো।
আস্তে আস্তে।
কি নেবে তুমি? কিছুই নেবে না বলছে। ঘুরিয়ে দাও। ও বই নিয়েছে, খাতা নিয়েছে, বাহ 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 বাহ, খাতার সাথে পয়সা ফ্রি।
খাতা নিয়েছে, খাতা।
পড়ে যাচ্ছে খাতা।
দাও ওকে, দাও ওর জিনিস।
তো এখানে চলে এসেছিলাম আমরা ওকে খাওয়ানোর পরে একটু ফটো তুলতে, কারণ এরপরে লোকজন চলে এলে ফটো তোলার সুযোগ আর পাবো না। তো এখানে আমি নিজেকে একটু দেখাচ্ছিলাম। এই যে পূজা, ও কোনো রেডি হতে পারেনি, ও সবাইকে রেডি করতে করতে ও নিজেই নাকি রেডি হতে পারেনি। আর এই যে এটাও একটা বোন, মানে ননদি হয়। তো চলো আর ভিডিও করার সময় পাইনি, তাই ফটো দিয়ে দিলাম তোমাদের সবার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে।